আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العظيم. মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থ রেখেছেন, সেজন্য আমরা মন থেকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সুস্থতা আল্লাহ তাআলার অনেক বড় একটা নিয়ামত, আমি সবসময় বলে থাকি। তো দেখেন, যে সময়টা আমি বসে আপনাদের সামনে কথা বলছি, সেই সময়টাই দুনিয়া থেকে কত লোক বিদায় নিয়ে গেছেন, কত লোক মারা গিয়েছেন এবং কত লোক এই সময়টাতেই হাসপাতালের বিছানায় শুয়ে কাতরাচ্ছেন। সেখান থেকে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দয়া করে, মায়া করে সুস্থ রেখেছেন, সেই জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করলো, আমি তার নিয়ামতকে বাড়িয়ে দিই।
আর যে ব্যক্তি আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করলো না, তার কাছ থেকে আমি নিয়ামত ছিনিয়ে নিই। সেই জন্য ভাই, আমরা যে যে হালতে থাকি না কেন, আল্লাহ তাআলার দরবারে সবসময় শুকরিয়া আদায় করব। এই যে আমার প্রাণপ্রিয় কলিজার ভাই হাসান সুলতান ভাই আমার লাইভে যুক্ত হয়েছেন। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ প্রিয় ভাই, কেমন আছেন দরদি ভাই? আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ এসআই সুলতান ভাই, আলহামদুলিল্লাহ। আমরা এক মুসলমান আরেক মুসলমানের ভাই, আমরা সবসময় চেষ্টা করব আমাদের পাড়া প্রতিবেশী কখন কি কার কি হচ্ছে, কখন কার কি না হচ্ছে, এগুলা খোঁজ রাখার, এগুলা আমাদের ইমানি দায়িত্বের মধ্যে পড়ে। কিন্তু ভাই, আমরা আজ নিজের খোঁজে ঠিক মতো রাখতে পারছি না। শুধু তার কারণ হলো একমাত্র দিনের বোঝ আমাদের ভিতরে না থাকার কারণে। আমাদের ভিতরে যদি দিনের বোঝ থাকতো, তা আমি অবশ্যই এক মুসলমান হয়ে আরেক মুসলমানের খোঁজ রাখতাম, কি করছে কি না করছে তার খোঁজ খবর রাখতাম। কিন্তু আপনার আমার ভিতর দিনের বোঝ নাই, সেই জন্য আমরা অন্যের খোঁজ রাখতে পারি না। এসআই সুলতান ভাই, একটু শারীরিকভাবে অসুস্থ আছি, সবাই দোয়া করবেন আমার জন্য। ফিয়ামানিল্লাহ ভাই, আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাকে দ্রুত সুস্থতা দান করেন, আমিন। চমৎকার লাইভ চলছে এসআই সুলতান ভাই, অসংখ্য ধন্যবাদ প্রিয় কলিজার ভাই আপনাকে। শত ব্যস্ততার মাঝেও যারা আমার লাইভে যুক্ত হচ্ছেন সবাইকে আমার পক্ষ থেকে জানাই মোবারকবাদ। ভাই, আমরা মুসলমান, আমাদের কিছু কিছু ইমানের দায়িত্ব আছে, এই দায়িত্ব আমাদের পালন করতে হবে। আমরা যদি দায়িত্বগুলো সঠিকভাবে পালন না করি, মৃত্যুর পর আমাদেরকে হিসাব দিতে হবে। সেই জন্য আমরা পরিপূর্ণভাবে চেষ্টা করব আমরা যেন আমাদের দায়িত্বগুলো এড়িয়ে না চললে, আমরা যেন সঠিকভাবে আমাদের উপর যে দায়িত্ব দেওয়া হয়েছে ইমানি দায়িত্ব, সেই দায়িত্বগুলো যেন সঠিকভাবে পালন করতে পারি, সেই চেষ্টাই করে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে দিনের জন্য কবুল করুক। এই যে আমার আরেক প্রিয় ভাই এমডি জীবন আহমেদ ভাই আমার লাইভে যুক্ত হয়েছেন। এস আই সুলতান ভাই, আমিন। এমডি জীবন আহমেদ ভাই, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন জীবন ভাই, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে আমার সালাম, সবাইকে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এই যে এমডি জীবন ভাই সে সবাইকে সালাম জানিয়েছেন, অবশ্যই সবাই সালামের উত্তর গ্রহণ করবেন, সালামের উত্তর জানাবেন। এমডি জীবন ভাই, সে আমাদের এখানে নতুন, সে আমাদের ধর্মতে নতুন অংশগ্রহণ করেছেন, সবাই তার জন্য দোয়া করবেন। ভাইটি নব মুসলিম, 10 মাসের মতন হলো সে মুসলমান হয়েছেন। এই ভাইটির জন্য বেশি বেশি দোয়া করবেন। আমি সবসময় বলে থাকি, ভাই আমার প্রতিটি লাইভে অংশগ্রহণ করে এবং এসআই সুলতান ভাইও অন্তত সাদামনের মানুষ, সেও আমার প্রতিটি লাইভে অংশগ্রহণ করে থাকে। সবাই আমার যত অডিয়েন্স আছে সবাই এই ভাইদের জন্য দোয়া করবেন। এসআই সুলতান ভাই খুব ভালো মনের মানুষ, তার জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন। এবং এই যে বিশেষ করে এমডি জীবন আহমেদ ভাই, সে হলো নব মুসলিম, সে এখন আমাদের এই ভাই, আমাদের এই ভাই, আমাদের বন্ধু, আমাদের এই আত্মীয় স্বজন। যেহেতু সে একটা ধর্মকে ত্যাগ করে আমাদের মুসলমান ধর্মে এসেছে, এখন থেকে সে আমাদের ভাই, শুধু আমার একা ভাই নয়, সবারই ভাই, এক মুসলমান আর এক মুসলমানের ভাই। সবাই এমডি জীবন আহমেদ ভাইটির জন্য দোয়া করবেন, মন থেকে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে দিনের জন্য কবুল করে নেন, মৃত্যু পর্যন্ত যেন দিনের কাজে লেগে থাকতে পারেন, সেই দোয়া করবেন ভাইটির জন্য। ফি আমানিল্লাহ। এসআই সুলতান ভাই, সবার দাওয়াত রইল আমার পরিবারে। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। ইনশাল্লাহ যাদের হাতে সময় রয়েছে সবাই এমডি জীবন আহমেদ ভাইয়ের পরিবার থেকে ঘুরে যাবেন, ভাইটি খুশি হবে। এতটুকুই চাই ভাইটি, শুধু এতটুকুই চাওয়া আপনাদের কাছে, আপনারা ভাইটিকে ভালোবাসা দিয়ে পাশে রাখবেন। যেহেতু সে একটি ধর্ম পরিবর্তন করে আমাদের ধর্মে এসেছে, তার পিছনের যত আত্মীয় স্বজন ছিল সবাইকে ত্যাগ করে এসেছে ভাই, সে এখন একা। এই একাকিত্ব যেন বুঝতে না পারে সেজন্য আমরা তাকে সঙ্গ দিব, আমরা তাকে সবসময় সময় দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, আমিন। এমডি জীবন আহমেদ ভাই, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। এসআই সুলতান ভাই, সবাই যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। ভাই খুব চমৎকার কমেন্ট করেছেন। আসলে ভাই সবারই তো ব্যস্ততা থাকে, আমরা সবাই চাকরিজীবী, অন্যান্য কাজের পাশাপাশি আমরা অনলাইনে কাজ করে যাচ্ছি। যার হাতে সময় আছে সে আসবে, যে কাজে ব্যস্ত তার আসার প্রয়োজন নেই। কারণ ভাই লাইভ তো আমরা সবসময় করে থাকি, যার যখন সুযোগ হবে তখন সে আসবে, কোনো সমস্যা নেই। কারেন্ট চলে গিয়েছিল, কারেন্ট চলে এসেছে। নেটে খুব প্রবলেম হচ্ছে, বাংলা লিঙ্ক নেট একেবারে কাজ করতে চায় না, কি করব বলেন।
এস আই সুলতান ভাই একদম সঠিক কথা বলেছেন ভাই, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই আমার, অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে। যে মা আমায় ছোট্ট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে লালন, হে প্রভু তুমিও তরে তোমার আরশ রে করিও লালন, মাকে করিও লালন, করিও পালন, মাকে করিও পালন। যে মামায় ছোট্ট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে লালন, হে প্রভু তুমিও তারে তোমার আরশ রে করিও লালন, মাকে করিও লালন, করিও পালন। মাঝে সদা আমার পাশে, সুখে দুঃখে থাকতো বসে, সে মাঝে আমায় ছেড়ে চলে গেছে তোমার কাছে।
মা যে সদাই আমার পাশে, সুখে দুঃখে থাকতো বসে, সে মা যে আমায় ছেড়ে চলে গেছে তোমার কাছে। হে প্রভু তুলেছি হাত, তুমি মাকে দাও গো নাজাত, করে লও আপন। হে প্রভু তুমিও তারে তোমার আরশ রে করিও লালন, মাকে করিও লালন, করিও পালন, মাকে করিও পালন। আমার দুঃখে তাকতো যে মা মলিন করে মুখ, দুহাত তুলে তোমার কাছে চাইতো আমার সুখ। আমার দুঃখে তাকতো যে মা মলিন করে মুখ, দুহাত তুলে তোমার কাছে চাইতো আমার সুখ। মা যে ছিল সবচেয়ে আপন, মা ছাড়া আজ শূন্য ভুবন। আসবে না মা ফিরে কবু, কেঁদে যত বাসায় নয়ন। মা যে ছিল সবচেয়ে আপন, মা ছাড়া আজ শূন্য ভুবন। আসবে না মা ফিরে কবু, কেঁদে যত বাসায় নয়ন। হে প্রভু তুলেছি হাত, কবুল করো এই মোনাজাত, করে লও আপন। হে প্রভু তুমি তারে তোমার আরশ রে করিও লালন, মাকে করিও লালন, করিও লালন, মাকে করিও পালন।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে যারা শত ব্যস্ততার মাঝে আমার লাইভে যুক্ত হয়ে আমাকে ভালোবাসা দিয়ে গেছেন। তো একটি সমস্যার কারণে আমি আর এখন লাইভে থাকতে পারবো না। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।